ফকিরের ভাই যখন বড়লোক বাড়ির জামাই, তারপর কি হলো তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
আল্লাহ নবীজির নাম, 1 টাকা দিলে 70 টাকা পাওয়া যায়। মায়েরা
আরে গান গান করে যা তুই খেলা।
টাকা দান করিলে 70 টাকা পাওয়া যায়। আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম।
বাবারা
বাবারা
দে কিছু দে।
আমার আল্লাহ রাসূলের নাম।
এই এই তুই তুই ডাক দিবি সব সময় খেলে আমি ডাক দিই।
হ্যাঁ হ্যাঁ।
ডাক দে ডাক দে ডাক দে।
ও খালারা, ও খালারা, দিয়ান চাল দিন।
এই এটা কি গাড়ি নাকি রে?
হ্যাঁ, এটা তো গাড়ি দেওয়া যায়, মোটর সাইকেল।
এটা গাড়ি কি গাড়ি? আরে চোখ কেউ খুব ভালো করে দেখি না, চোখ খালি কিরম।
হ্যাঁ, আরে এটার দাম আছে।
এই দা বেটা দাম আছে বেটা, কম হলো 10,000 টাকা হইব।
আরে কমে, হ্যাঁ এইটা 10,000 টাকা।
হ্যাঁ বেটা
হ্যাঁ, কমের পক্ষে 5,000 টাকা হইতে পারে।
দা 5,000 টাকা, 5,000 টাকা গাড়ি দিব বেটা।
5,000 টাকা, 5,000 টাকার দাম আছে।
তুই ফোন নিয়ে কোনো বড় লোক হইতি না বুঝছস?
হ্যাঁ, তুই হইনি না, তুই ফহির।
গাড়ির দামটা তুই গাড়ির দাম তুই 5,000 টাকা করলি।
5,000 টাকা এটা কয় হাজার টাকা হবো?
কম হলেও 10,000 টাকা হবো। এই যা বিকাশ আছেন দা।
হ্যাঁ। ও খালারা, মায়ারা, দিয়ান চাল দিন।
আমার গান না করলে ভিক্ষা দিব। গান কো গান কো। আমার আল্লাহ নবীদের নাম এক টাকা দান করিলে 70 টাকা পান।
আল্লাহ রাসূলের নাম, 70 টাকা পাওয়া যায়। আল্লাহ রাসূলের নাম।
এখন এক আয় না কে?
ও মায়েরা দিব।
হ্যাঁ
ও মায়েরা দিয়ান ভিক্ষা দেন।
কেন তোর বাইরে দেখলাম নাকি? তোর বাইরে দেখলাম এটা, তোর বাইরে এটা।
আরে বেটা, তুই তো তোকে কম দেখ না।
আরে না বেটা, আমার চোখ কোনো বলে না।
হ্যাঁ, আরে আমার ভাই এই বাইক বিয়া করে হবো কুড়ি হতে পারি, এই বিল্ডিং বাড়ি।
আমি চোখ কম দেখলে এত্তানিক পাওয়ার কমে গেছে না, তোর বাইরে চিনতাম না আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, পামকে দে।
আচ্ছা যা দেখ, প্রমাণ করে দিয়েছি তোর বাইরে দেখে। তুই অনু পলায় থাক, তোর বাইরে আমি দেখছি চিনি না আমি, চোখ একটু কম দেখি গা, ই হনে দেখবি তোর বাইরে বাইরে এই কাঁচা মামু হালা হালা, কাঁচা মামু হালা আমার খারাপ চুপচাপ থাক, কথা কইছি।
তুই যে চোখে কম দেহ, এই যা, তুই যে চোখে কম দেহ সেটা বেশি জানে। হ্যাঁ হ্যাঁ, আমার ভাই এই বাইক বিয়া করা হবো।
এই যে এই যে
তুই তো কে?
কি কইছিলাম আমি, কি কইছিলাম আমি?
আস্তে কই,
তোর ভাই যে দেখছস, তোর বাইক দেখছস, দেখছস তোর বাইক, তোর বাইক, তোর ভাই এনে বিয়া করছে জানাস?
আরে তো আমি,
তুই জানাস?
আস্তে আস্তে
তোর ভাই যে কইছিলাম বিশ্বাস করছস? তোর ভাই দেখছস? তোর ভাই
আস্তে কো, আস্তে কো, আস্তে কো।
আরে আসতে কম কে, তুই আমার ভাই না।
এটা তাও পারি না, আনা আনা খাই না মন
হ্যাঁ, খাই যাবো তাই বাড়ি।
তুমি এমনি আইছো কেন লিগা?
আরে আমরা ব্যবসায়ী, আমরা করে খেতাম না।
আর বাড়ি চোখকে দেখছো না বিক্রি করার লাগি? কেডা কোন হুইন্দা লাই রে, কোন সর্বনাশ করে আল্লাহ।
এই তোর ভাই এরকম করতেছে, চোর করতেছে কে রে তোর ভাই?
এরকম করতেছিস কে?
আচ্ছা তোর ভাই কি কয়? আমরা না খাই দিতাম না, যা।
এই এই তোর নাকি দিলাম।
আসসালামু আলাইকুম।
ভিক্ষা দিলাম, তোরা যাবি কে? কইলাম আর কিনে খাওয়া দাওয়া করে যাইস, আজকে ভাই বিজি জামাই আছে, যা তোর যা। এই কি চাই এরা?
কি জানি দেখুন যাব্বা কি কয় ওরা নাকি আমার কি আর ভাই কি কইতেছে আব্বা, দেখুন উল্টা পাল্টা ওরা নাকি আমার ভাই।
এই যা যা, আর কিনে যা।
ওখানে তো ফোন নিয়ে আমার ভাই হবো কোনছে কি তো উল্টা পাল্টা কথা কইতেছে।
এই তোর ভাই মিছা কথা কয় কে?
এই তোকে ভিক্ষা দিচ্ছি, এন থেকে যাবি কে?
এই এটা তাই লাগে তাই ওই
এই পাড়া কে তা ওই
এটা তাই লাগে তাই
এই এই ফকিরের বাচ্চা তা কে তো ওই? এই
এটা আমি ভাই লাগে।
গেলেন থেকে ভাগ। এই কি, এই কি কয় রে?
বেটা তো কি ভাই বেটা যা ফোন নিয়ে ভাই বেড়ে
এই ফকিরের বাচ্চা, এই
কোন যাব্বা দেখুন তো কি শুরু করছে নো?
এই তারপরে এই কি কয় আর আজে বাজে কথা।
আরে কি যে আল্লাহ বড় কইছে আব্বা আমি বুঝতে নি আমার বলে কি আর ভাই লাগে, কি আর ভাই লাগবো আমার? এটা ভাই না ধরে বুঝছো, কোনো টেয়ার লাগে না বাবা, ভাই না ধরে।
হ্যাঁ
এই যা, আড্ডা না করে।
আমরা ভাই না ধরি।
যা
এই আড্ডা না,
হ্যাঁ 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 বুঝছি বুঝছি, চল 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 বুঝছি।
এই আবার কথা কয়, যা আড্ডা না দে।
কুইতে যেতে ফোন উঠে আয় আর
হ্যাঁ
এই বাইরের আশেপাশে আর আবি না কোনোদিন।
কত ফোন আয় বিপদ করে।
বুঝছি
সস তোর ভাইটা চিনলো না, তুই এই বাইরের লেগে কত কিছু করছস, কত কিছু করছস এই বাইরের লেগে।
ভাই, ওই মনের কষ্ট না বুঝছ, তুই না জায়গা নাই বুঝছ। এই যে ভাই খাইছে ফিনছে লেখাপড়া করছে যে ভাই, শুন তোর অন্তত আমি কথা করে নিয়ে দিয়েছি যে ভাই তুই লেখাপড়া কর, তুই খা।
সামনে তোমার পরীক্ষা ভাই বুঝছো, ফর্মগুলা পড়ে লাগবো, অনেকগুলা টাকা দরকার। তুমি সারাদিন ভিক্ষা টিক্ষা কইরা কয়টি আর কামাও, আমগর তো খাওয়াইতেছো পড়াইতেছো তো কষ্ট কইরা, আর ওই তো লেখাপড়া করাইছই। ওখান ভাই আমার ফাইনাল পরীক্ষা ভাই, অনেকগুলো টাকা লাগবো ভাই, আমি চিন্তাটা করতেছি ভাই ভাই।
ভাই হুন, তুই লেখাপড়া কর, তুই খা, তুই টেহার চিন্তা করিস না। ওই যে আমার সাথে ভিক্ষা করে দেয় ও টেহা আছে, আমি ওরন্তে টেহাই না, তোর যত টেহাই লাগুক আমি টেহা দিব, তুই ভাই তা চিন্তা করিস না, তুই খাবি আর লেখাপড়া করবি। তুই ভাই তুই টেহার চিন্তা করিস না, যত টেহাই লাগুক ভাই আমি তোর দিমু ভাই, তোর দিমু ভাই, বুঝতে তুই চিন্তা করিস না ভাই।
তুই যে কইলাম তোরা আমি, তুই বিশ্বাস করলি না, দেখছস কার লেগে কি করলি?
ভাই ও এক মার বোনের ভাই, এক মার বোনের ভাই, আমি তোরে ভিক্ষা করিয়া তোরে লেখাপড়া করাইলাম, তোরে খাওয়াইলাম পিটাইলাম, আর তুই ভাই এক মার বোনের ভাই, এক রক্তের ভাই, ভাই আমাকে চিনল না আগে ভাই।
কোন মানুষ হলো বড় বেইমান, তুই কত কষ্ট করছস আমি তো দেখছি। ভিক্ষা কইরা কইরা মানুষের কাছে 10 টিয়া 2 টিয়া 1 টিয়া চায় চায় বাইরে লেখাপড়া করে। আজকে তোর ভাই বড় লোক ভাই বিয়া কইরা তোর চিনল না।